শঙ্খ বাজা উলুবেড়ে জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। শঙ্খ বাজা উলুবেড়ে জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।
আজ মন জুড়ে সাজে কত আশা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি নমিতা, আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক বিকাল 4টে, আর আজ হচ্ছে সোমবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। অন্য দিনের ব্লগ তুলনায় আজকের ব্লগটা একটু অন্যরকম আর বেশ মজারও। আর এই মজার কারণটা হলো আমার এক ঠাকুমা সম্পর্কে হয় তার বিয়ে, ওই জন্য খুবই মজা। দুপুর 12টায় দেখাশোনা হলো আর বিকাল থেকে বিয়ের তোড়জোড়। আর এদিকে দেখো আমরা বিয়ের তোড়জোড় করে শুরু করে দিয়েছি। এই যে দেখো কাকিমাটা বরণ ডালা সাজাচ্ছে, আর ওই যে আমি ওই যে ফুলের মালা তৈরি করছি। ঠাকুমা বিয়ে বলে কথা তো না, ঠাকুমার স্পেশাল বিয়ে তার নাতি বউ দেখবে, তার সঙ্গে তার মিষ্টি পরিবারের বন্ধুরা দেখবে না, সেটা তো হতে পারে না। তো চলো আমিও ঠাকুমার বিয়ে দেখবো আর আমার সঙ্গে তোমরাও বিয়েটা দেখে নেও। আর এই যে আমার ফুলের মালা গাঁথা হয়ে গেল। একটা মালা দেবো ঠাকুমার মাথায় খোপাতে, আর একটা ওনার মানে হস্তবন্ধন হয় ওই ঘটিতে ওই একটা মালা দেওয়া হবে। আর এই যে দেখো ঠাকুমার এই যে মেকআপ করতে চলে এলাম। তো মেকআপ ঠিক না, মানে সেরকমভাবে কিছু জানি না, একটুখানি শীতের পন্ডস দিয়ে দিলাম, তার উপরে একটু ফাউন্ডেশান দিয়ে পাউডার দিয়ে দিলাম। তো এই যে সামান্য কিছু দিলাম, এর জন্য জানি না তাদের কেমন পছন্দ। তো যেই হালকা মেকআপের জন্য আমার অনেকের কাছে অনেক কমেন্ট শুনতে হয়েছে, বাট আমি কিছু মনে করিনি।
আমি জানি না, তবু করার চেষ্টা করেছি, তাদের মনের মতো নাই বা হতে পারে। খুব কম সময়ের ভেতরে তাকে সাজিয়ে গুছিয়ে দিতে হয়েছে, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, তো ওই জন্য। আর তেমন কিছু ছিল না, আমার কাছেও কিছু নেই, তো যা পেয়েছি তাই দিয়েই করিয়ে দিয়েছি। তো জানি না মেকআপটা কেমন হয়েছে, যদি খারাপ বা ভালো লাগে আমাকে একটু জানাবে তো কমেন্ট করে বন্ধুরা। আর এই যে সব কিছু কমপ্লিট, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, ঠাকুরমশাই এত তাড়াহুড়ো করছে যে সবাই হাতে নাতে করে তাকে সাজিয়ে কমপ্লিট করে দেওয়া হচ্ছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো জীবন।
সে রাজার রাজা, রানী যে বসে আছে, উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। দেরি সয় না আর তরানির, শুধু যে সময় গনে, উর্মি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, দেরি সয় না আর তরানির, শুধু যে সময় গনে, উর্মি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
এদিকে জিতু, একটু এদিকে তাকাও। এ জিতু, জিতু, এ জিতু, একটু এদিক তাকাও। একটু বলো, একটু এদিক তাকাও, এই দিক তাকাও।
ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
তুমি আমি ভালোবেসে থাকবো জীবন ভর, মরণ যেন আমাদের করে না তো পর। তোমায় নিয়ে সারা জীবন কাটাতে চাই, তুমি ছাড়াই আমার আপন কেহ নাই।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে পাগল হতে। সারা জীবন এই মন তোমার।
পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে সিঁথির সিঁদুর।
ঠাকুমার বিয়েটা তো এতক্ষণে দেখলাম, এবার ঠাকুমার বিয়েটা হয়ে গেল, অবশেষে সিঁদুর দান হয়ে গেল। এবার ঠাকুমার বিয়েতে ঘর ধরবো না সেটা তো হতে পারে না। আর এই যে দেখো আমরা ঘর আটকে দাঁড়িয়ে থাকলাম, আর এই যে নতুন বর বউকে বাইরে দাঁড় করালাম। আমাদের দাবি হচ্ছে আমাদের 5001 টাকা দিতে হবে, তারপরে আমরা ঘরের দরজাটা খুলবো। তো বাদবাকি কী ঘটলো তোমরা সেটা নিজে কানে শুনে নাও।
অবশেষে 501 টাকা নিয়ে আমরা ঘরটা ছেড়ে দিলাম। আর এই যে সকাল হয়ে গেল, কনে বিদায়ের সময় হয়ে গেল। আর এই যে বিদায়ের টাইম, এই যে দেখো বরণ হচ্ছে। আমাদের ঠাকুমার সাথে ঠাকুরদার কেমন মানিয়েছে দুজনার, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে, ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাঠে সে। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে, ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাঠে সে।
হ্যাঁ, সেটাই জানে না। হ্যাঁ, সেটার মতো খুঁজছে।
কি হলো তোর আর আতে হচ্ছে?
পানি উঠে গেছে।
চুপ কর। চুপ কর। কাটেনি, একটু কাটবি নি। ভালো থাকবি।
ও কালকে যা নিয়ম কালকে সব হয়ে গেছে, ওই নিয়ে তোমার টেনশন করতে হবে না, কালকে সব নিয়ম হয়ে গেছে। আচ্ছা হোক, একটু মানিয়ে নিতে হবে। ওখানে মেয়েটা আছে ওখানে না, এইখানে তো দাঁড়িয়ে তুমি নেবে।
এতক্ষণে তোমরা কি বিষয়টা কিছু বুঝলে? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, আর যদি না বুঝতে পারো কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো।
মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে।
ବଞ୍ଚିବି ତୋ ପାଇଁ, ମରିବି ତୋ ପାଇଁ, ସାହା ହେବି ତୋତେ ସାରା ଜୀବନ।
রাখি বান্ধিলি রাখিব।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটি ভালো থেকে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
আরে দাঁড়া।